أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
আমাদেরকে উদ্বোধনী কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত তৌহিদি জনতা, আল্লাহ পাকের সর্বদা শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে এই সকালবেলায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে বাছাই করেছেন এই জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি দ্বীন কায়েমের জন্য, দ্বীন প্রচারের জন্য একটি সকাল বা একটি সন্ধ্যা, একটি সময় ব্যয় করে, সে যেন দুনিয়া এবং দুনিয়ার মাঝখানে যা কিছু আছে তার চাইতে কল্যাণকর জিনিস লাভ করে।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামীর লক্ষ্য উদ্দেশ্য হলো বাংলাদেশের নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে সুবিচারপূর্ণ শাসন কায়েম করিয়া কানুন এবং কায়েম করা, সুবিচারপূর্ণ শাসন কায়েম করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমাদের জীবনের লক্ষ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। তো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর জমিনে জুলুম, শোষণ, দুর্নীতি এবং অবিচার মুক্ত একটি সমাজ কায়েম করার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। তো বাংলাদেশ জামাত ইসলামের কাজকে বেগবান করার জন্য আজকে আমাদের মাওনা ইউনিয়নে আজকে আমাদের এই প্রচারণা পথসভা, আর আগামী 10 তারিখ ভবানীপুর মুক্তিযোদ্ধা কলেজে আমাদের গাজীপুর জেলা কর্মী সম্মেলন, সেই কর্মী সম্মেলনের আহ্বানে আজকে আমাদের এই আয়োজন।
10 তারিখ সকালে।
আল্লাহ পাক যেন আমাদের এই প্রচেষ্টাকে আল্লাহ কবুল করে নেন এবং আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যেন আল্লাহ পাক রহমতের চাদর দিয়ে আমাদেরকে ডেকে রাখেন, আমাদের কাজগুলো যেন আল্লাহ তাআলা সাফল্যমণ্ডিত করে দেন।
এ পর্যায়ে আমাদের মহড়া মাওনা ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ড থেকে শুরু হবে। 8 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি আপনাদের সম্মুখে দিক নির্দেশনা দিবেন 8 নম্বর ওয়ার্ড কিভাবে আমরা ক্যাপচার করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রধান অতিথি আইছে, প্রধান অতিথি দুইটা কথা বলতে।
সম্মানিত উপস্থিতি,
এই বাজার আগে আগে দাওয়াত দিয়ে যাবেন না?
আজকে আমরা ৮ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত এই পথসভায় যারা শরীক হয়েছি,
এই বাজারে আগে করবেন না?
আয়সা উদ্বোধনী ঘোষণা হয়েছে, আমরা এখান থেকে রওনা দিব।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমাদেরকে সুস্থতার সহিত, সুস্থতার নিয়ামত সহিত আমাদেরকে এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন।
1 লাস্টে 1 নাকি লাস্টে 1 8 2 1 নাম্বার, 7 নাম্বার।
এজন্য আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
8 2 4।
আনন্দ হয়ে অর্থাৎ কপাটিয়া পাড়া হয়ে আমরা চলে যাব পর্দানি চালা, সেখান থেকে ব্যাক করে আমরা এখানে প্রচারণা চালাবো, অর্থাৎ মেডিকেল মোড় এসে প্রচারণা চালাবো। এখান থেকে এসে পরবর্তীতে আমরা চলে যাব 2 নম্বর ওয়ার্ডে। 2 নম্বর ওয়ার্ডে আমরা ক্যাপচার করে সলিং মোড় হয়ে আমরা সিঙ্গার থেকে 7 নম্বর ওয়ার্ডে আসবো। 7 নম্বর ওয়ার্ড হয়ে আমরা চলে যাবো আক্তাপাড়ার দিকে, 9 নম্বর ওয়ার্ডের দিকে। ইনশাল্লাহ এটা হচ্ছে আমাদের পদচারণা শুরু। জুমার আগ পর্যন্ত আমরা এটা চালাবো। পরবর্তীতে কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী যদি সম্ভব হয় পরবর্তীতে জুমার নামাজের পর চলবে, অথবা এখানে হয়তো সমাপ্তি হতে পারে জুমার নামাজের আগে ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া কুল জাল হাক্কা ওয়া যাহাকাল বাতিলা ইন্নাল বাতিলা কানা যাহুকা। প্রিয় তৌহিদি জনতা, আপনারা অবগত আছেন, গত 5 আগস্টে সারা বাংলাদেশে জামাত ইসলামের নেতৃত্বে, ছাত্র শিবিরের নেতৃত্বে 150 জন সমন্বয়কের মধ্যে 108 জন ছাত্র শিবিরের ছিল, এটা আপনারা অবগত আছেন। সমগ্র বাংলাদেশ ব্যাপী জামাত ইসলামের নেতৃত্বে কাজ করতেছে কোরআন এবং হাদিসের আলোকে সমগ্র বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা। তারই পরিপ্রেক্ষিতে আপনারা ইতিপূর্বে দেখেছেন মানুষের অত্যাচার নির্যাতন জুলুম দেখেছেন। এখন সেই অত্যাচার নির্যাতন জুলুম থেকে যদি বাঁচতে চান তাহলে একমাত্র রাস্তা হলো সেটা আল্লাহর রাস্তা। আর সেই আল্লাহর রাস্তা কোরআন এবং হাদিসের আলোকে একমাত্র সারা বাংলাদেশ ব্যাপী জামাত ইসলামী কাজ করতেছে। তারই পরিপ্রেক্ষিতে ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আপনাদের মৌন সমর্থন এবং ভোট দিয়ে জামাত ইসলামকে সর্বোচ্চ সংসদ ভবনে জামাত ইসলামের আলেম দ্বারা সংসদ ভবন আলোকিত করার উদাত্ত আহ্বান জানিয়ে এখানে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামীর রুকন শ্রীপুর উপজেলার সম্মানিত বাইতুল মাল সেক্রেটারি অ্যাডভোকেট রাজিবুল্লাহ ভাই, অ্যাডভোকেট রাজিবুল্লাহ ভাই আপনাদের সম্মুখে কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী জনতা, আজকের এই মাওনা ইউনিয়ন কর্তৃক জামাত ইসলামী কর্তৃক আয়োজিত এই দাওয়াতি র্যালির সম্মানিত সভাপতি এবং মাওনা ইউনিয়নের সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, কর্মী ভাইয়েরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং মাওনা ইউনিয়নের সকল স্তরের জনগণকে জানাই আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আগামী 10 তারিখে বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক ভবানীপুরে মুক্তিযোদ্ধা কলেজ মাঠে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশকে সাফল্যমণ্ডিত করতে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দেব। প্রত্যেকটা ব্যক্তির কাছে এই মেসেজ আমাদের পৌঁছে দিতে হবে যে বাংলাদেশ জামাত ইসলামী অন্যান্য দল থেকে একটি পার্থক্য আছে, সেটা হলো যে বাংলাদেশ জামাত ইসলামী শুধুমাত্র ইসলামের রাজনীতি করে। জামাত ইসলামী চায় এদেশের মানুষ কিভাবে শান্তিতে থাকে, জামাত ইসলামী চায় এদেশে কিভাবে প্রত্যেকটা মানুষ দুর্নীতি মুক্ত জীবনযাপন করতে পারে। বাংলাদেশ জামাত ইসলামী চায় প্রত্যেকটা মানুষ কিভাবে সুখে শান্তিতে থাকতে পারে। বাংলাদেশ জামাত ইসলামী পরকালের কথা চিন্তা করে প্রত্যেকটা মানুষ কিভাবে আল্লাহর প্রিয় পাত্র হতে পারে সেই রকম চিন্তা ভাবনা করে। এই জন্য এত বছর 5 তারিখের আগস্টের আগে আপনারা জানেন আমরা এরকম দাওয়াত মানুষের কাছে দিতে পারতাম না, প্রত্যেকটা পদে পদে আমাদেরকে বাধা দেওয়া হতো। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে ছাত্র জনতার বুকের পর আমরা প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে এই দাওয়াত দিতে পারতেছি এবং মানুষ আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্ত ভাবে এই দাওয়াত গ্রহণ করতেছে যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ উন্নত বাংলাদেশ। তাই বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়তে হলে সৎ লোকের শাসন বা আল্লাহর আইনের বিকল্প নেই। তাই বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর আইন ও সৎ লোকের শাসন কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। এই চেষ্টা আপনারা শরীক হবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা কথা শেষ করছি।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন 5ই আগস্ট শহীদের রক্তদের মাওনা, এই মাওনাতে 8 জন ভাই আমাদের শহীদ হয়েছিলেন। প্রিয় ভাইরা, এই সংগ্রামের মাধ্যমে আমরা এই দেশকে মুক্ত করতে পেরেছি ফ্যাসিস্টের কাছ থেকে। প্রিয় তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের মাওনা ইউনিয়নের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল মতিন ভাই, মাওলানা আব্দুল মতিন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির
ঘরে ঘরে জালো।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মহান আল্লাহ পাক ঘোষণা করেছে, নিশ্চয় মুমিনদের জান এবং মালকে খরিদ করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। সম্মানিত তৌহিদি জনতা, যে জান এবং মাল দিয়ে আমরা বাংলার জমিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করার মাধ্যমে আমরা আমাদের রবের সন্তুষ্টি অর্জন করতে চাই। পাশাপাশি বাংলাদেশের এই 56,000 বর্গ কিলোমিটার বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চিতে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে চাই। বাংলাদেশকে একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে চাই। বাংলাদেশকে একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে চাই। 5ই আগস্টের মাধ্যমে সাধারণ ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আমাদের যে বিজয় হয়েছে, এই বিজয়ের চূড়ান্ত সফলতা সেদিন আসবে যেদিন বাংলাদেশ একটি সুবিচারপূর্ণ একটি শাসন কায়েম হবে। সেই লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। এইটা শুধু জামাত ইসলামের কাজ নয়, এই বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের দাবি। বাংলাদেশ আর কোন চাঁদাবাজের হাতে বাংলাদেশকে দেওয়া যাবে না, কোন ভূমিদস্যুর হাতে বাংলাদেশ যাবে না। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তার অধিকার ফিরে পাবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য জামাত ইসলামী সংগ্রাম করে যাচ্ছে। এই সংগ্রামে বাংলাদেশের 18 কোটি মানুষকে কি সহযোগিতা করতে হবে। আমি বাংলাদেশ জামাত ইসলামীকে
বাংলাদেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ ইসলামীর সাথে সকল জনগণকে সম্পৃক্ত থেকে এই সকলকে শক্তিশালী করার জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি। আগামী 10 তারিখ ভবানীপুর মুক্তিযোদ্ধা কলেজে জামাত ইসলামীর কর্মী সম্মেলনে সকলকে দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সাইকেল র্যালির পথসভায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন 2 নং ওয়ার্ডের সম্মানিত বাইতুল মাল সেক্রেটারি জনাব শরীফ বিন হেদায়েতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জামাত ইসলামি গাজীপুর জেলার 10 তারিখ কর্মী সম্মেলনকে সফল ও সার্থক করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে ওই 10 তারিখে সম্মেলনকে সার্থক ও সুন্দর করার জন্য আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম। আমাদের স্থানটা হলো ভবানীপুর মুক্তিযোদ্ধা কলেজ মাঠ। আপনারা সকলেই সেই সম্মেলনে উপস্থিত হয়ে সভাকে সফল করবেন। এই বক্তব্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তৌহিদি জনতা, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে কথা বলবেন 2 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি খন্দকার আব্দুল বাতেন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া কুল জাল হাক্কা ওয়া জাহাকাল বাতিলা ইন্নাল বাতিলা কানা জাহুকা। সম্মানিত তৌহিদি জনতা, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার লক্ষ্যে সমগ্র বাংলাদেশ ব্যাপী জামাত ইসলামী কাজ করে যাচ্ছে, যারই ফলাফল হিসেবে আপনারা ইতিপূর্বে দেখেছেন গত 5 আগস্ট সমগ্র বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে এবং বাংলাদেশ ছাত্র শিবিরের নেতৃত্বে স্কুল কলেজ ভার্সিটি থেকে তৌহিদি জনতা বের হয়ে একটি ফেসিবাদ সরকারকে নির্মূল করে দেওয়া হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার লক্ষ্যে বাংলাদেশে একযোগে জামাত ইসলাম কাজ করে যাচ্ছে। আপনারা যদি অন্যায় অবিচারের রুখে বিরুদ্ধে দাঁড়াতে চান তাহলে জামাতের ছত্রছায়া আপনাদেরকে আসতে হবে। এটা আপনাদের ইমানি এবং ফরজ দায়িত্ব। ইসলামের রাস্তায় এবং আল্লাহর রাস্তায় থাকা, এরই গাইডলাইন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা কোরআনের হাদিসের আলোকে ঐক্যবদ্ধভাবে জীবন যাপন করো, তোমরা কখনো বিচ্ছিন্ন হয়ো না। তারই ধারাবাহিকতায় সামনে 10 তারিখ রোজ শুক্রবার সকাল 9 ঘটিকার সময় ভবানীপুর মুক্তিযোদ্ধা মোড় কলেজে আমাদের সারা বাংলাদেশের জামাত ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পড়ুয়ার সাহেব আসবেন এবং আপনাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে নসিহা বাণী পেশ করবেন। সেই বাণী আপনাদেরকে শোনার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার এখানেই সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।